Hi guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুব খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে তোমরা যেটা দেখতে চলেছো সেটা হচ্ছে আমরা যে badami গেছিলাম, বাদামির দ্বিতীয় ব্লগ, এটা পার্ট ওয়ান একটা ছিল, সেটা পোস্ট হয়ে গেছে, এটা পার্ট টু। আর আগের দিন হোটেলের বাইরের ব্যাকগ্রাউন্ডটা দেখিয়েছিলাম, আর আজকে তোমরা ভেতরের ব্যাকগ্রাউন্ডটা দেখো। এটা যে হোটেল ময়ূরা চালুক্য হোটেল ছিল আমাদের, সেই হোটেলের রুমগুলো কেমন হয়, নন এসি রুম এটা, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিপাটি রুম। এদিকে আমি রুম দেখাতে ব্যস্ত তোমাদেরকে, আর আমার ছেলে ঠিক দেখো নিজের পয়েন্টে চলে গেছে। ওখানে একটা ল্যান্ডলাইন আছে যেটা রিসিপশনে যোগাযোগ করার জন্য, সেখানে চলে গেছে।
আর এটা হলো বাথরুম, দেখো অনেকটা বড় বাথরুম, এটা হলো বাথরুম। এই দেখো এই যে বেড, এটা হচ্ছে বেডের লুক। একটা টাওয়াল দিয়েছে, এদিকে আর একটা টাওয়াল দিয়েছে, দুটো ডাব শ্যাম্পু দিয়েছে, দুটো সাবান দিয়েছে ইউজ করার জন্য। ব্যাস, এই যে হলো লুকটা, তোমরা দেখেই নাও।
তো ফাইনালি আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, তোমাদেরকে সেইটা দেখাচ্ছি। এইটা হচ্ছে badami দুর্গতে চলে এসেছি আমরা। কিন্তু badami দুর্গ আসার আগে একটা ছোট্ট মিউজিয়াম ছিল, সেই মিউজিয়ামের জন্য টিকিট লেগেছিল পাঁচ টাকা। badami দুর্গে ঢোকার জন্য কিন্তু কোনো রকমের টিকিট লাগে না, কিন্তু মিউজিয়ামে কোনো রকম ভিডিও অ্যালাউ না থাকার জন্য আমরা ভিডিও শ্যুট করতে পারিনি। আর ঢোকার পয়েন্টগুলো তোমরা দেখো কত সুন্দর, চারিদিকে পাহাড়ে মোড়া, এরকম বড় বড় বোল্ডারের ভেতর দিয়ে এরকম কেটে কেটে রাস্তা বানানো হয়েছিল। আর কিছুটা জায়গায় এরকম সুন্দর গেট করা আছে, আবার কিছুটা জায়গায় দেখতেই পেলে একটু আগে সরু করে সিঁড়ি উঠে গেছে। তো খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, আমাদের তো খুব ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ আমার ছেলেও ছোট বাচ্চা হয়েও কত সুন্দর হাত ধরে গুটি গুটি পায়ে দেখছে, মজা করছে, ঘুরছে। এখানে সম্পূর্ণ মন কাড়া পরিবেশ, মন কাড়া দৃশ্য, অনেক কিছু দেখতে পাবে। যেমন ঐতিহাসিক জিনিস আছে, তেমন পাহাড়ও আছে। যারা পাহাড় প্রেমী মানুষ তাদের তো এখানে অবশ্যই ভালো লাগবে। কিন্তু যেতে হবে কিন্তু আমাদের অনেকটা উঁচুতে উঠতে হবে। আমরা জাস্ট উঠেছি, এটা কিছুই নয়, দোতলা বা তিনতলা সমান উঁচুতে উঠেছি। আরও অনেক অনেক দূর উঠতে হবে, অনেক উঁচুতে যেতে হবে। তো এটা হচ্ছে একটা সাইডে চলে এসেছি আমরা। দেখো এই সাইডের ভিউটা এরকম একটা সাইডের পোর্শন এটা। আর কতটা উঁচুতে এখন আমরা বর্তমান আছি সেটা তোমরা দেখতে পাবে একটু বাদে, অবশ্যই আমি দেখাবো তোমাদেরকে। আর এই দুর্গটা তৈরি করেছিল সম্পূর্ণ বাতাপির চালুক্য বংশের রাজারা, তো তাদেরই দুর্গ এটা, তাদেরই সমস্ত রকমের ঐতিহাসিক জিনিস তোমরা এগুলো দেখতে পাচ্ছ। আর এই badami দুর্গের প্রত্যেকটা কর্নারে কর্নারে তোমরা মন্দির দেখতে পাচ্ছ, এখানে যে পুরো হিন্দু সাম্রাজ্য চলতো সেটা তোমরা বুঝতেই পারছো। আর এর আগের দিন ব্লগে আমি অলরেডি বলেছি যে এখানে সম্পূর্ণ বিষ্ণুদেবের পুজো হতো বা শিবের পুজো হতো। সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানের ম্যাক্সিমাম মন্দিরগুলো বিষ্ণু মন্দির বা শিব মন্দির। আর মন্দিরগুলো তৈরি হয়েছে সম্পূর্ণ বেলে পাথরের, বা এই দুর্গটাও কিন্তু বেলে পাথরের উপরেই তৈরি। এই দুর্গ স্থাপন করা হয়েছে পাঁচশো চল্লিশ থেকে সাতশো সাতান্ন খ্রিস্টাব্দের মধ্যে। agastya tirtha হ্রদের পাশেই কিন্তু এই দুর্গটা নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, আমি তোমাদেরকে একটু ব্যক্তিগত সাজেশন দিতে চাই। badami দুর্গে তোমরা যদি কেউ ঘুরতে যাও তাহলে badami মার্কেট থেকে জল কিনে তোমরা নিয়ে যাবে সাথে করে একটু বেশি পরিমাণে, কারণ দুর্গের গেট যেখানে অবস্থিত সেখানে বা এই দুর্গের ভেতরে কোথাও কিন্তু কোনো দোকান নেই, কোনো জল পাবে না। জল শেষ হয়ে গেলে কিন্তু খুব কষ্ট হতে পারে বা শরীর খারাপ হতে পারে, কারণ অনেকগুলো সিঁড়ি অনেকটা উঁচুতে উঠতে হয়। তো সেই সূত্রে আমি এই সাজেশনটা তোমাদেরকে দিতে চাইছি। বর্তমানে তোমরা যে লেকটা দেখতে পাচ্ছ এর নাম agastya lake, একটু আগে যেটা বললাম। আর ওই সাইডে দেখো গুহা দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট্ট মানুষ দেখা যাচ্ছে আর গুহাটাও দেখতে পাচ্ছ। আগের দিন যেখানে গেছিলাম সেই পজিশনটা হচ্ছে ওইটা, মানে লেকের এ পাশে হচ্ছে দুর্গ, ও পাশে হচ্ছে গুহা। আমি পাহাড় প্রেমী মানুষ, সেই জন্য আমার জায়গাটা অসম্ভব ভালো লেগেছে। আর এখন তোমরা যে জিনিসটা দেখতে পাচ্ছ জানি না এটা এক্স্যাক্টলি কী জিনিস, আমি নিজেও জানি না। তোমরা একটু ভালো করে দেখো, যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি বুঝতেও পারিনি। এটা অনেকটা উঁচুতে ওঠার পর এরকম ধরনের সব জিনিসপত্র কিন্তু দেখতে পাওয়া গেছে। এগুলো আমি নিজেও জানি না এগুলো কি, নিশ্চয়ই রাজরাজাদের বিভিন্ন রকমের গোপন জিনিস রাখার কোনো সুড়ঙ্গ বা কোনো কিছু হতে পারে, যেটা আমার মনে হয়। তারপরে এই যে এখানে একটা দেখতে পাচ্ছি আশ্চর্য জিনিস, কেমন উঁচু ঢিবি টাইপের দুখানা এরকম পরপর করা আছে, তার আবার ছোট ছোট দরজা করা আছে, ভেতরে অনেকটা গর্ত, জানলা দিয়ে টুকি মেরে দেখা গেল। আর চারি সাইডের ভিউটা এরকম এখানে দেখাই যাচ্ছে, বিভিন্ন রকমের ঘর বাড়ি বা কোনো কারাগার টাইপের জিনিস হয়তো করা ছিল। আর এই যে এরকম গেট লাগানো আছে, এর ভেতরে ঢুকলে এরকম দেখতে পাবে। তবে সত্যি কথা বলতে এরকম জায়গায় ঢুকতে যেন একটু ভয় ভয় লাগে, কারণ অনেকটা উঁচুতে আর জঙ্গলের ভেতরে পাহাড়টা আছে, তো সাপ পোকামাকড়ের ভয় তো অবশ্যই আছে, সাথে হনুমান আছে, চামচিকি বাঁদর তো ভর্তি। দূরে তোমরা একটা ঘর দেখতে পাচ্ছ, এই ঘরের দেয়ালটা তোমরা ভালো করে লক্ষ্য করে দেখতে পারবে, বর্তমান যুগের কিছু অমর প্রেমিক প্রেমিকা তাদের নাম খোদাই করে রেখে গেছে। আমরা যে এক্স্যাক্টলি কত উঁচুতে উঠে গেছি সেটা তোমরা একটু দূরে দেখলে বুঝতে পারবে, মানে শহরতলির বহু উঁচুতে আছি আমরা এই মুহূর্তে। তো হায়েস্ট পয়েন্ট এটা বলা যেতে পারে, সেখানে আমরা উঠে গেছি, মানে সর্বোচ্চ মন্দির এটা বলতে পারো তোমরা। এর উপরে আর কোনো মন্দির নেই, এটাই হচ্ছে সর্বোচ্চ মন্দির যেখানে আমরা শেষমেশ পৌঁছে গেছি। এখানে উঠতে আমাদের অসম্ভব কষ্ট হয়েছে, তার থেকে বেশি কষ্ট হয়েছে আমার ছেলের, কারণ ওই ছোট মানুষ একা পায়ে হেঁটে উঠেছে এতটা উঁচুতে। আমরা এখন badami দুর্গ থেকে নেমে এসে ভূতনাথ টেম্পলের সামনে আছি। এটা হলো ভূতনাথ টেম্পল।
তো এখানে যতগুলো মন্দির তোমরা দেখতে পাবে সবই ভূতনাথ টেম্পলের অংশ বিশেষ। পাহাড় থেকে তোমরা যে লেকটা দেখতে পাচ্ছিলে agastya lake, তো এই মন্দিরগুলো কিন্তু সম্পূর্ণ agastya lake এর একদম পাশে অবস্থিত। তোমরা দেখতেই পারবে একটু বাদে আমি যখন হেঁটে হেঁটে যাব। তো প্রথমে এই মন্দিরটা, সেই জন্য এইটাকে আগে তোমরা দেখে নাও, তারপরে গিয়ে আমি দেখা ভূতনাথ বাবার দর্শনটা তোমরা করে নাও। এখানকার সমস্ত মন্দিরগুলোই কিন্তু দেখতে পারছো তোমরা কম বেশি বেলে পাথরের তৈরি। আর পিলারগুলোও দেখো খুব সুন্দর ডিজাইন করে তৈরি করেছে, এটা নতুন কিছু নয়। আর সামনেটা এরকম সুন্দর ডিজাইন আছে, আশেপাশে আরো ছোট ছোট অনেক মন্দির তোমরা দেখতে পাচ্ছ। আর সামনেটা ওরকম পুরো ফাঁকা ছিল। এদিকেও দেখো কত মন্দির আছে ছোট ছোট, এগুলো সব ভূতনাথ টেম্পলের অংশ বিশেষ। মন্দিরগুলো সাইজে ছোট ছোট, তবে দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এরকম পরপর এখানে প্রায় পাঁচ সাতটা মন্দির আছে। মন্দিরের বাউন্ডারির ওপারে দেখতেই পাচ্ছ জনবসতি গড়ে উঠেছে। আর একটা ইনফরমেশন, এখানে কিন্তু কোনো রকমের আমিষ খাবার পাওয়া যায় না, সম্পূর্ণ নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। এটা হলো agastya lake. তো এই মুহূর্তে ভিউ পয়েন্টটা একবার দেখো কত সুন্দর, পুরো লেকের মাঝখানে মন্দিরটা তৈরি হয়েছে। আর গুহাগুলো কিন্তু সেটাও লেকের ওপরেই, লেকটা আছে, লেকের পাশেই ওই সাইডে গুহা ছিল, আর এদিকে দুর্গ। এবারে তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তো এই যে হলো মন্দির, লেকের পাশের মন্দিরে আমরা এখন চলে এসেছি। মন্দিরগুলোর নাম হচ্ছে বনশঙ্করী টেম্পল। বনশঙ্করী টেম্পলের অন্তর্গত এখানে কিন্তু অনেক ছোট ছোট টেম্পল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। সামনে তিনটে দেখতে পেলে, এখানে এই একটা সাইডে আছে। আর এই টেম্পলগুলো কিন্তু ভূতনাথ টেম্পলেরই অন্তর্গত, কারণ প্রথম যে মন্দিরটা তোমরা দেখেছিলে তার অন্তর্গত। মন্দিরগুলোর ভেতরে প্রচণ্ড অন্ধকার, এখানে কোনো রকম আলোর ব্যবস্থা নেই। তো তোমরা যদি কেউ যাও কখনো অবশ্যই দেখে সাবধানে ঢুকবে। মন্দিরের ভেতরে শুধু চামচিকি আর বাদুড়ের বাসা, সাথে সাপও থাকতে পারে। আর চামচিকি বাদুড়ের পটির অসম্ভব বিচ্ছিরি গন্ধ। আর এখানের কোনো মন্দিরেই তো পুজো হচ্ছে না, তার জন্য তো ভয় একটা থেকেই যায়। যদি পুজো হতো নিশ্চয়ই লাইটের ব্যবস্থা হয়ে যেত, সাথে ভয়টাও কম থাকতো। তো বাইরে চলে এসেছি, বাইরে দেখো এরকম সুন্দর একটা নন্দী আছে, নন্দীটাকে আমার খুব ভালো লেগেছে। আর এখানের ম্যাক্সিমাম মন্দিরেই আমি দেখছি শিব মন্দির হলে বাইরে কিন্তু একটা করে নন্দী থাকছে। তো চলো এবার লেকের পাশে যাই, একটু দেখাই তোমাদেরকে লেকটা পুরো। এর আগেও তো আসার সময় দেখলে। আর ওই দেখে দেখো রিলস বানাচ্ছে সবাই। এখানে জায়গাটা খুবই ভালো, খুব শান্তিতে ঘোরা যায়, কারণ খুব একটা দর্শনার্থীর প্রেশার নেই, হালকা ফুলকা লোক আছে, তো নিজের মনের মতন করে সুন্দরভাবে ঘোরা যায়। আর সাথে এখানে মনোরম হাওয়া, এই লেকে যে জলের হাওয়াটা পাচ্ছিলাম খুব ভালো লাগছিল।
এবারে চলো লেকের একটু এই দিকটা ঘুরে দেখি। এই দিকটায় তোমরা একটু লক্ষ্য করবে, এই দেখো পাশে কিন্তু ছোট্ট একটা মন্দির। আর মন্দিরের পাশে আমি যখন হেঁটে যাচ্ছি, এই যে যে বোল্ডারগুলো দেখছো, এই বোল্ডারের গাগুলো ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু বিভিন্ন রকমের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো নরসিংহদেব, মা দুর্গা, বিষ্ণু, গণেশ, তারপরে নরসিংহদেব, এদিকে আর একটা আছে, আবার এখানে শিবের মন্দির, বিভিন্ন রকমের পিকচার কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর আজকের মতন আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবারে হোটেলের দিকে ফিরতে হবে। দুপুরের খাওয়া দাওয়া আছে, আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তো দুপুরের ভেতরে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এবার একটু লং রেস্ট হবে হোটেলে গিয়ে, তারপর আবার কালকে বেরোবো হাম্পির উদ্দেশ্যে। তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে নজর রাখবে। আর যে যেখান থেকে দেখছো, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমাকে অবশ্যই সাপোর্ট করো।